এই গরমে ঠান্ডা ঠান্ডা Ice-cream, যে কোনো ঠান্ডা জিনিস খেতেই গরমে খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, তা কালকে বাজারে গেছিলাম, আপনারা দেখেছিলেন আমি গাঠি কচু আর চিংড়ি মাছ এনেছি। তো ওই গাঠি কচু দিয়ে চিংড়ি মাছটা আজকে করব। আর দেখি উচ্ছে ভাজবো না সেদ্ধ দেবো, কি করি দেখি। এই যে Ice-cream এর গন্ধে আরেকজনও চলে এসছে, এই যে পিঙ্কি মহারানী Ice-cream খাবে? এই Ice-cream টা তোমরা খাবে না তো বাবু, তোমাদের অন্য Ice-cream দেবো, অন্য Ice-cream দেবো। আপনাদের দাদা Ice-cream নিয়ে এসছে, এই Ice-cream টা ওদের ভাগ করে দেবো। ও হাফ ও হাফ। কি করছে দেখুন, আমাকে দিতে দেবে না, আমাকে দিতে দিবি তো চিঙ্কি। মজা করে খাচ্ছে গরমে। বৃষ্টি হলে কি হবে বলুন তো, মানে এত গরম ভ্যাপসানি, যত বৃষ্টি পড়ছে গরম যেন হচ্ছে তত বাড়ছে। একচোট হুলুস্থুলু হয়ে Ice-cream খাওয়ানো খাওয়া দুটোই কাজ শেষ হলো। এখন ঘড়িতে বাজে 12:30। এই যে চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু রান্না করব। চিংড়ি মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর এই যে এখানে গাঠি কচু সেদ্ধ করে রেখেছি, আর এখানে আলু কেটে রেখেছি, আর এখানে লঙ্কা, আর এর মধ্যে রয়েছে আদা বাটা জিরা বাটা। তো চলুন প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিই। দিদি ঘর মুছে বাসন মেজে চলে গেছে, সব কাজ কমপ্লিট। এবার আমার রান্নাটা হলেই হয়ে যাবে। মাছগুলো ভেজে নিই। চিংড়ি মাছগুলো কালকে খুব ভালো পেয়েছি, টাটকা একদম, স্বাদ হবে ভালো। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছটা না আমার বড় অদ্ভুত লাগে। চিংড়ি মাছের ধরুন মালাইকারি, আলু চিংড়ি দিয়ে যে পাতলা করে ঝোল, এগুলো তো হয়। আবার যে কোনো সবজি দিয়ে চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো যায়। এই ধরুন কচুরলতি দিয়ে চিংড়ি মাছ, মোচা দিয়ে চিংড়ি মাছ, তারপর পটল দিয়ে চিংড়ি মাছ, লাউ দিয়ে চিংড়ি মাছ, কিসে না যাতে যেই রান্নাতে দেব সেই রান্নার টেস্ট একদম বেড়ে যায় চিংড়ি মাছ দিলে। চিংড়ি মাছটা দারুণ একটা মাছ। এবার এই আলুগুলো আমি আগে ভেজে নেব। এদিকে আমার চিংড়ি মাছের আলুটা ভাজা হোক। দিদি যতই বাসন মেজে যাক, বাসন আমার এত বেরোয় না। এই দেখুন আবার কতগুলো বাসন হয়ে গেছে, এগুলো ঝটপট করে ধুয়ে নিই, রেখে দিলেই সে তো সেই জমে যাবে এক গাদা যা বাসন।
এগুলো ধুয়ে ফেলি। বাবু এইমাত্র এলো, কম্পিউটার টিউশন থাকে ওর শনিবার দিন সকালে, এইমাত্র পড়ে এলো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, বাসনগুলো মাজতে মাজতে আলুটাও ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, একটু ঢাকা দিয়েই ভেজেছি। আর এইদিকে উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছি, উচ্ছে আলু সেদ্ধ মাখবো। আর এই যে গাঠি কচুর তরকারি, ব্যাস আর কিছু করবো না আজকে। এইবার গাঠি কচুটা এই যে সেদ্ধ করে রেখেছিলাম, এটা একটু ভেজে নেব। গাঠি কচুটা আমি না কখনো পেঁয়াজ রসুন দিই না, আমি ওই আদা বাটা জিরে বাটা দিয়েই করি। করে রসুন বাটা পেঁয়াজ দিয়ে করে, তো আমি করি না, আমি আদা বাটা জিরে বাটা দিয়ে করলে আমাদের খেতে বেশি ভালো লাগে। এবার এই গাঠি কচুটা ভেজে নেবো একটু। আমার গাঠি কচুটাও ভাজা হয়ে গেল। গাঠি কচুটা আর আলুটা হালকা করে লবণ দিয়েই আমি ভাজলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইটার মধ্যে জিরে আর আদা পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দেবো আমি এর মধ্যে। এবার মশলাটা আমি লবণ আর হলুদ দিয়ে ভালো মতো কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো আর একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। সব দিয়ে ভালো মতন করে কষিয়ে নিয়েছি মশলাটা। এবার এই যে গাঠি কচু, আলু, চিংড়ি মাছ দিয়ে আবার ভালো মতন করে একবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দেবো। আমার ছেলে জানেন তো গাঠি কচু খেতে খুব ভালোবাসে। কচু জিনিসটা আমার খুব ভালো লাগে খেতে। ওল কচু, গাঠি কচু, মান কচু, শোলা কচু খুব ভালো লাগে। শোলা কচু দিয়ে ওই গোবিন্দভোগ চাল দিয়ে করে, ওই রান্নাটাও খুব ভালো লাগে খেতে। কালকে শোলা কচু দেখলাম না বাজারে সেরকম, নাহলে নিয়ে আসতাম কালকে। নিরামিষ পদের থেকে ভালো রান্না আর কিছু হয় না, যদি সেরকম ভাবে রান্না করা যায়। মাছ মাংসকে হার মানাবে। দেখুন আমার কষানো হয়ে গেছে, ভালো মতন করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার ভালো মতন ঝোলটা ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো। দারুণ গন্ধ বেরিয়েছে।
দেখুন আমার চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর তরকারি একদম রেডি। কি দারুণ এসছে না রংটা। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, ওই টমেটো দিয়েছি, ওই টমেটোর রং এটা। আর এদিকে আমার উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। আজকের মতো রান্নাবাড়ি শেষ, রান্নার থেকে আজকে আপাতত ছুটি। সকালে rannabanna সেরে তারপর স্নান করলাম, পুজো দিলাম, তারপর একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম জানেন। তারপর উঠে চা করলাম। এখন ঘড়িতে 7:30। এই কিছুক্ষণ আগে সন্ধ্যার চাটা খেলাম আমরা তিনজনে। বাবুকে বললাম, বাবু তুই চা খাবি? বললো হ্যাঁ মা একটু চাই খাবো, রচা করেছিলাম। তাই বাবুকে একটু পড়াচ্ছিলাম। চিঙ্কি আমার পাশে শুয়ে রয়েছে। চিঙ্কি সন্ধ্যাবেলা খাওয়া হলেই আমার পাশে এসে একটু শোবেই ও বিছানায়। তারপর আবার যখন ঠিক 10টা বাজবে ওই তখন ওই বাক্সর মধ্যে ঢোকার জন্য ছটফট করবে খাঁচার মধ্যে। ওখানে রাত্রেবেলা ঘুমায়, সারাদিনটা এই উপরে থাকে, ধুবোর কাছে শোয়, এমনি করে থাকে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।